আমরা কোথায় যাচ্ছি? অন্ধকারে কোথায় যাচ্ছি আমরা? এই যে চাঁদ মামা, চাঁদ মামা, এই পার্কের পাশে কে যাচ্ছে রে? এখন রাতের বেলা আমরা পার্কে যাব না, এদিকটায় ঘুরে আসবো, ঠিক আছে? আমরা ইভিনিং ওয়াক করতে বেরিয়েছি। এই যে তুমি ইভিনিং ওয়াক করছো চাঁদ মামার সঙ্গে? চলো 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 চলো, বন্ধ করে দাও, টাটা বলো। তাহলে কি অন্ধকার এই পাশটায় না, পুরো মানে সব দিক ফাঁকা। আর এখানে কি পাওয়া যায়? মাটন, চিকেন এসব পাওয়া যায়। চিকেন পাওয়া যায় না, চিংড়ি পাওয়া যায়, মাটন পাওয়া যায়, মাছ পাওয়া যায়। কি কি কুলে উঠবে? কুলে উঠবে। চলো আমরা ওই পাশটা যাই। এদিকটা ফাঁকা না বাবা, রাজবাড়ির দিকটা ফাঁকা তো, এদিকটা থাকবো না, এদিক থেকে আমরা চলে যাবো, আমরা গাড়ি দেখবো গিয়ে।